বন্ধুরা, আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকেও এই ভিডিওতে আমার বাড়িতে আমি দু পেয়ার পায়রা, দুটো সিঙ্গেল পায়রা সেলের মধ্যে রাখছি। তো পায়রাগুলো যদি কারো পছন্দ হয় তো আমার সাথে কন্ট্যাক্ট করো, আমার নাম্বারটা দেওয়া থাকবে। তো আগের ভিডিওতে যে পায়রাগুলো আমি ছেড়েছিলাম সমস্ত দাদাভাই নিয়ে গেছে, খুব অল্প দামের মধ্যেই ছেড়ে দিয়েছি। তো দাদাভাইরা পায়রাগুলো কেমন হলো তোমরা যদি ভিডিওটা দেখে থাকো কমেন্টে জানাবে। আর পায়রাগুলো তোমাদের এক এক করে দেখাচ্ছি, পছন্দ হলে আমার নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নিও। চলো ভিডিওটা শুরু করি।
তো একটা সবুজ নর পায়রা দেখাচ্ছি, তোমরা চোখের কোয়ালিটি দেখে নাও, একদম রিং একদম স্পষ্ট বোঝা যাচ্ছে পায়রা। আর ডানা দেখতে পাচ্ছ তোমরা, লম্বা লম্বা ডানা আছে, ঠিক আছে? খুব সুন্দর পায়রা, লম্বা লম্বা ডানা দেখতে পাচ্ছ তোমরা। দুম একদম বন্ধ দুমের মধ্যে আছে, দেখো একদম বন্ধ আর স্ট্রেট দুম, ঠিক আছে? পায়রাটার পাঞ্জা দেখে নাও তোমরা, সাইড দিয়ে দুটো নলি পড়া রয়েছে পায়রা, দেখতে পাচ্ছ কোয়ালিটি আর নখ দেখো জাস্ট, ঠিক আছে? পায়রাটার পাঞ্জা দেখো, ওভারঅল পায়রাটা দেখো তোমরা, ঠিক আছে? যে তোমাদের নটটা দেখালাম ওর এটা মাদি পায়রা, ঠিক আছে? চোখের কোয়ালিটি দেখলে ডানাটা দেখতে পাচ্ছ তোমরা, লম্বা লম্বা ডানা, লম্বা লম্বা ডানা আছে দেখতে পাচ্ছ তোমরা। একদম দুম, একদম পুরো বন্ধ দুম, দুটো পায়রা একদম পুরো সেটিং পেয়ার, খুব সুন্দর পেয়ার। পায়রাটার এই পাঞ্জাটাও দেখো তোমরা, সাইড দিয়ে নলিপাড় রয়েছে, ঠিক আছে? আর পায়রাটার পাঞ্জা দেখো, নখগুলো দেখো একদম কালো, যেমনই পাঞ্জার মধ্যে আছে, ঠিক আছে? তো এই যে পেয়ারটা একসাথে ছেড়ে তোমাদের দেখাচ্ছি, দেখো পুরো একদম ডিম তারা পেয়ার আছে। এই পেয়ারটার দাম থাকবে মাত্র 1200 টাকা। জানি না 1200 টাকা এরকম কোয়ালিটির পায়রা কে দেবে, জাস্ট 1200 টাকা দাম রেখেছি। কারো পছন্দ হলে আমার নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করো, ঠিক আছে? এদের ডিম বাচ্চা আর এদের বাচ্চার ওড়ান একদম 100% গ্যারান্টি থাকবে, ঠিক আছে? মাত্র 1200 টাকা দাম রেখেছি, সামান্য কিছু অল্প হয়ে যাবে। কোনো দাদা বা ভাইয়ের যদি পছন্দ হয় তো আমার নাম্বারটা তো নিজে দেওয়াই রয়েছে, তো কন্ট্যাক্ট করে নিও। চলো পরবর্তী পায়রা তোমাদের দেখিয়ে দিচ্ছি। যে একটা কালাঙ্কা নর পায়রা, চোখের কোয়ালিটি দেখো, জাস্ট পট্টি দেখো, ঠিক আছে? পায়রাটার ডানা দেখতে পাচ্ছ তোমরা, ডানাটা ক্যাচ করা রয়েছে যেহেতু ধাড়ি পায়রা হয়ে গেছে, ঠিক আছে? ডানা দেখো, লম্বা লম্বা ডানা, একদম বন্ধ দমের মধ্যে আছে পায়রা, ঠিক আছে? একদম বন্ধ দমের মধ্যে আছে পায়রা, দেখতে পাচ্ছ। পায়রাটার পাঞ্জা দেখো তোমরা, একদম যেমনই পাঞ্জার মধ্যে আছে, ঠিক আছে? নৌকো সাদা, ঠোঁটও সাদা পায়রাটার। ওভারঅল নর পায়রাটা দেখো তোমরা, ঠিক আছে? এই পায়রা আমি শীতে উড়িয়েছি, ঠিক আছে? যে নিচে কালারও করা রয়েছে, দেখতে পাচ্ছ, ধাড়ি হয়ে গেছে বলে ডানা ক্যাচ করে রেখেছি। খুব ভালো ওড়ান এদের, ঠিক আছে? ওভারঅল পায়রাটা দেখো তোমরা নটটা। তো যে নটটা দেখালাম ওরই এটা মাদি পায়রা, জাস্ট মাদিটা দেখো তোমরা, ঠিক আছে? ঠোঁটের আগায় একটা তিল রয়েছে ছোট্ট, ডানা ক্যাচ করা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে? ডানা ক্যাচ করা রয়েছে, জাস্ট পেয়ার বসিয়েছি, একদম বন্ধ দুমের মধ্যে আছে পেয়ারটা।
দেখতে পাচ্ছ ওভারঅল এই যে পাঞ্জা দেখো, একদম জামুনি পাঞ্জা, ঠোঁট টোট আগা একটা তিল রয়েছে আর নখ পুরো সাদা, ঠিক আছে। তো ওভারঅল পেয়ারটা তোমাদের ছেড়ে দেখাচ্ছে, একদম ডিম তারা হয়ে গেছে, ঠিক আছে। ডিম বাচ্চা 100% গ্যারান্টি, দেখতে পাচ্ছ তোমরা। কোয়ালিটি দেখো জাস্ট। পেয়ারটার দাম রেখেছি মাত্র 1600 টাকা, ঠিক আছে, মাত্র 1600 টাকা, সামান্য অল্প হয়ে যাবে, এরকম আমি পারবো না দাদা। কোয়ালিটি দেখতে পাচ্ছ তোমরা। তো চলো পরবর্তী পেয়ার তোমাদের দেখিয়ে দিই। এই যে একটা নর দেখাচ্ছি তোমরা, নরের চোখের কোয়ালিটি দেখো, ঠিক আছে, ফুলশিরার মধ্যে আছে। ডানা দেখো জাস্ট, লম্বা লম্বা ডানা আছে, রোডান 100% আছে পায়রাটার, ঠিক আছে, লম্বা লম্বা ডানা দেখতে পাচ্ছ তোমরা। পায়রাটার দুম দেখো একদম বন্ধ দুমের মধ্যে আছে, ঠিক আছে। খুব হাই কোয়ালিটির পায়রা, একে আমি নর্মালি 5 ঘন্টা উড়িয়েছি শীতে। পায়রাটার পাঞ্জা দেখো তোমরা, নখ দেখো একদম প্রত্যেকটা নখ কালো, ঠিক আছে। ওভারঅল নটটা দেখো তোমরা কেমন লাগলো, চলো নটটা ছেড়ে দেখাই। পায়রাটার স্ট্যান্ডিং দেখো তোমরা, ঠিক আছে, ফুলশিরার মধ্যে আছে পায়রাটা, ঠিক আছে। এই পায়রাটার দাম থাকবে মাত্র 800 টাকা। জানি না 800 টাকা এরকম কোয়ালিটির পায়রা কেউ দিতে পারবে কি না। পায়রাটা নর্মালি 5 থেকে 6 ঘন্টা ওড়ানো আছে। চলো পরবর্তী পায়রা দেখে নিই। তো এই যে আমার বাড়ির একটা পালসার লাইনে নর পায়রা, জাস্ট চোখের কোয়ালিটি দেখো, পট্টি দেখো, ঠিক আছে। পায়রাটার ডানা দেখো তোমরা, মাদি পাচ্ছি না বলে পায়রাটা আমি সেল করে দিচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ তোমরা খুব ছটপটে, হাতে থাকছে না, দুম একদম বন্ধ দুমের মধ্যে আছে, একদম স্ট্রেট, ঠিক আছে। তো ওভারঅল নটটা, পায়রাটা পাঞ্জা দেখো জাস্ট, একদম ডিপ জামনির পাঞ্জা, সাইড থেকে নলি পায়রা, একদম অরিজিনাল পায়রা, ঠিক আছে। তো পায়রাটার দাম একটু বেশি থাকবে, একদম অরিজিনাল পায়রা দেখতে পাচ্ছ তোমরা, জাস্ট শেপ দেখো, জাস্ট পায়রাটা স্ট্যান্ডিং দেখো তোমরা। আমার বাড়ির একটা পালসার নর পায়রা, ঠিক আছে। পায়রাটার দাম থাকবে 1500 টাকা। কোনো দাদা বা ভাইয়ের যদি পছন্দ হয় তো আমার সাথে কন্ট্যাক্ট করো, নাম্বার তো আমার নিচে দেওয়াই থাকবে। পায়রাটার কম সম হবে না, মাত্র 1500 টাকাই লাগবে, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে। তো এই পায়রার বাচ্চার ওড়ানো 100% গ্যারান্টি, বাচ্চা না হলে পায়রা রিটার্ন নিয়ে নেবো।
পায়রাগুলো তো তোমরা সকলেই দেখলে, তো কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে। আর প্রত্যেকটা পায়রা ডিম বাচ্চা 100% গ্যারান্টি থাকবে। আর দাম আমি খুব অল্পই রেখেছি দাদা, কোয়ালিটি হিসেবে খুব দাম অল্পই রেখেছি। কোনো দাদা বা ভাইয়ের যদি পছন্দ হয় তো আমার নাম্বারের সাথে কন্ট্যাক্ট করো। আমার লোকেশান হচ্ছে দত্তপুকুর। কেউ যদি শিয়ালদা থেকে আসতে চাও তো বনগাঁ বা গোবরডাঙ্গা বা হাবড়া যে কোনো লোকাল ধরে তোমরা দত্তপুকুরে নেমে আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি তোমাদের বলে দেবো। আর কেউ যদি বনগাঁ হয়ে আসতে চাও তো শিয়ালদা লোকাল ধরে তো তোমরা দত্তপুকুরে নেমে আমার সাথে কন্ট্যাক্ট করবে, তো আমি তোমাদের বলে দেবো। তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের জন্য বাই, নতুন ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো কিছু কাজের ব্যস্ততার জন্য ভিডিও আসছে না, খুব তাড়াতাড়ি নতুন নতুন ভিডিও আসবে আবার। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত।